ওয়াও, লিচু কিন্তু আগের তুলনায় এখন একটু বড় দেখতে পাচ্ছি। লিচুটা একটু মানে এখন পরিপক্ক হয়েছে। 380 টাকা শ বিক্রি হচ্ছে। ওইটা লাল, এটা সাদা, এইটুকুই পার্থক্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? লিচুটা কেমন হবে?
ইনশাল্লাহ ভালো হবে।
380 টাকা শ। বেশি বড় না ছোট এটা? এগুলো একই দাম?
4, 5,
আচ্ছা, আমাকে ওইগুলো দিয়েন, বড়গুলো।
6, 7,
এই যে এরকমগুলো আমিও নেব।
80 টাকা, 380,
আরো আছে এরকম?
13, 14,
আচ্ছা, এই যে দেখেন বিশাল বড় বড় সাইজের।
15, 16, 17,
আচ্ছা, আপনি নেন। বিশাল বড় বড় সাইজের লিচু 380 টাকা শ বিক্রি হচ্ছে বাগমারা বাজারে।
20, 22, 23, 23, 24, 25,
ওয়াও, লিচু কিন্তু আগের তুলনায় এখন একটু বড় দেখতে পাচ্ছি। লিচুটা একটু মানে এখন পরিপক্ক হয়েছে।
35, 37, 37, 37, 37, 37, 37, 37, 39, 40, 41,
এটা কি ডিফারেন্স? সব কি এক কোয়ালিটি?
42, 43, 43, 45, হ্যাঁ, 45, 46, 48, 49, 50।
ওইটা লাল, এটা সাদা, এইটুকুই পার্থক্য। এই যে দেখেন অনেক অনেক লিচু নিয়ে আসা হয়েছে এখানে।
কত করে সবাই?
ওই না নিলে কোনোদিন বেশি লাগে, কোনোদিন কোনোদিন এইসব লেসে পয়সা নাই।
কত করে বেচছেন?
380।
380।
আমার ওই সাইজের গুলা দেন।
ওইটা যেভাবে বিক্রি করছেন আমার ওইভাবে দেন।
ওইটা
আমার 50 টাকা দেন।
এটা দেন।
দেন, আমার 100 দেন।
এনে ধরতে বহুত।
হ্যাঁ না, গয়না দিব।